Hello and welcome back to my channel AUINDRILA'S CANVAS. তো আজ প্রথমেই একদম ভিডিও শুরু করলাম একটা সুন্দর মিষ্টি বিয়ের পালকি দিয়ে। বুঝতেই পারছো আজকের ভিডিওটা হতে চলেছে তত্ত্বসূচির ওপর। কি করে তত্ত্বসূচী লেখা হয় বা কি করে তোমরা তত্ত্বসূচিতে বিভিন্ন রকমের ছোট ছোট ছড়ার মাধ্যমে সুন্দর করে তত্ত্বসূচিটা সাজিয়ে গুছিয়ে লিখবে, তার উপর বেস করেই আজকের ভিডিওটা হতে চলেছে। আর যেহেতু বাড়িতে বিয়ে লেগেছে, আর বিয়ের কথা আসলে অটোমেটিক্যালি কিন্তু তত্ত্বের কথা চলেই আসে, তো সেখানে তত্ত্বসূচিও একটা খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। তাই আজকের ভিডিওতে আমি আমার নিজের বিয়ের সময় যেভাবে তত্ত্বসূচী লেখা হয়েছিল তো সেটাকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা এটা দেখে মোটামুটি কি করে তত্ত্বসূচী লেখা যেতে পারে সেটার একটা ছোটোখাটো একটা ধারণা পেয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। তো প্রথমেই দেখো, আমার বিয়েতে এরকম পালকি প্যাটার্নের তত্ত্বসূচী নেওয়া হয়েছিল। আর এটা প্রথম যে পেজটা একদম, সেখানে যেহেতু এটা আমাদের বিয়ের, মানে সুশোভন আর আমার বিয়ের, আজ থেকে 5 বছর আগে আমাদের বিয়ে হয়েছিল, তো আমাদের দুজনের বিয়ের জন্য মানে আমাদের দুজনের নামই প্রথমে লেখা রয়েছে, এই দেখো। আর এরপর চলো পাতা উল্টে প্রথম যেটা লেখা রয়েছে সেটা আমি একবার পড়ে শোনাই তোমাদের। সব কথাবার্তা যায় না বলা, কিছু না হয় নিও বুঝে, সব কিছু জানতে না চেয়ে একটু না হয় নিও খুঁজে। তো এইরকম ছোট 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 বিভিন্ন ছড়া আমরা লিখেছিলাম। তো এটা বেসিক্যালি সুশোভনদের বাড়ি থেকে আমাকে যে তত্ত্বগুলো দিয়েছিল, তো সেখানে তখন ওরা আমাকে এই তত্ত্বটা দিয়ে, মানে এই তত্ত্বসূচিটা দিয়েছিল। তো সেই জন্য তত্ত্ব সজ্জায়নে সরকার পরিবার লেখা রয়েছে। এখানে দেখো তোমরা ছোট ছোট বিভিন্ন যে ছড়াগুলো রয়েছে তার নিচে নিচে নাম্বারিং দেখতে পাবে। অ্যাকচুয়ালি ওরা যে সমস্ত মানে তত্ত্বের যখন ট্রেগুলো সাজানো হয়ে যায় তখন প্রত্যেকটা তত্ত্বের ট্রেতে কি করা হয়, একটা করে ছোট ছোট স্টিকারের মতো পাওয়া যায় মানে কিনতে, তো সেগুলোকে আটকানো হয় এবং সেইগুলোতে নাম্বারিং করা হয়। আর সেই নাম্বারিংয়ের থ্রু এখানে ডিটেলে লেখা হয় যে কোন নাম্বারের তত্ত্বর যে মানে ডালাটা রয়েছে সেই তত্ত্বের ডালাটা কার জন্য, সেটা কি ছড়ার মাধ্যমে লেখা হয়। যেমন এখানে দেখো, আনন্দ আবেগ আর আলোর রোশনাই ছোট্ট বোনটি মজেছে আজ দিদির বিয়ে নিয়ে, মানে বোনের কথা বলা হয়েছে আর ওর জন্য পার্টিকুলার কি কি ট্রে মানে ট্রেতে তত্ত্ব দেওয়া হয়েছে সেখানে সেই নাম্বারগুলো কিন্তু লেখা হয়েছে। এখানে যেমন দেখো 11 নম্বর ট্রেতে লেখা হয়েছে বাসি বিয়েতে হবে সিঁদুর দান, এটাই নাকি সমাজের ন্যায় বিধান। তার মানে 11 নম্বর যে ট্রেটা রয়েছে সেখানে কিন্তু বাসি বিয়ের বিভিন্ন ধরনের জিনিসপত্র আর কি ওরা পাঠিয়েছিল আমাকে। এখানে দেখো এটা তারপরে এরকম ছোট ছোট প্রচুর ছড়া দেওয়া রয়েছে। তোমরা একটা কাজ করো যে তোমরা যেটা তোমাদের প্রয়োজন সেটাতে পজ করে নিয়ে ভিডিওটা, তারপরে তোমরা কিন্তু ছড়াটা আরামে দেখতে পারো আর এগুলোও লিখতে পারো তোমরা।
আর এরকম ছোট ছোট ছড়ার মাধ্যমে যদি তত্ত্বসূচিটাকে ফুটিয়ে তোলা হয় না, তাহলে সত্যি খুব সুন্দর লাগে। যেমন 14 আর 15-তে দেখো লেখা আছে নেব বরণ করে যারে লক্ষ্মীরূপে, তার সাজ সরঞ্জাম রইল 14-15 ট্রেতে। তো এটাই আর কি, আশা করি বুঝতে পারছো। এখানে দেখো লেখা রয়েছে বর এবং বউয়ের ভালোবাসায় লাগে না কোনো ছুতো, 16-এ যায় ব্যাগ এবং 17-এ যায় তার পায়ের জুতো। তার মানে 16 নম্বর ট্রেতে ব্যাগ রয়েছে আর 17 নম্বর ট্রেতে রয়েছে পায়ের জুতো। তো এইরকমভাবে নাম্বারিংয়ের মাধ্যমেই কিন্তু তত্ত্বসূচিটাকে ফুটিয়ে তোলা হয়। এরপর দেখো 18 ট্রেতে কি কি দেওয়া রয়েছে। স্নানের সাজ সরঞ্জাম নিয়ে মেইনলি 18 ট্রেটা ছিল, তো সেই জন্য এরকমভাবে লেখা রয়েছে। আর এরপর 19, 20 আর 21-এ দেখো কি দেওয়া রয়েছে, প্রসাধনী সরঞ্জাম রইল ট্রেতে, একটিতে হলো না তাই তো দিলাম আরও কয়েকটিতে। মানে একটার মধ্যে যেহেতু সবগুলো ধরেনি সেই জন্য তিনটে ট্রে মিলিয়ে ওরা দিয়েছিল, আর ট্রেতে নাম্বারিংও করা রয়েছে। মানে অ্যাকচুয়ালি তত্ত্বসূচিটা হলো এক ধরনের বলতে পারো যে বিভিন্ন যে তত্ত্ব রয়েছে তার একটা সূচিপত্র, তো সেটাকেই তত্ত্বসূচি বলা হয়। আর সূচিপত্রতে যেমন কি থাকে, মানে প্রত্যেকটা চ্যাপ্টারের নাম এবং তার পাশে পাশে কত নাম্বার পেজ সেটা লেখা থাকে। তো এখানে তত্ত্বসূচিতে কীরকম হয়, তত্ত্বসূচিতে প্রত্যেকটা তত্ত্ব সম্পর্কে ডিটেলে লেখা থাকে এবং সেই তত্ত্বটা কত নম্বর ট্রেতে পাঠানো হয়েছে সেটাও লেখা থাকে। তো খুব তাড়াতাড়ি যেহেতু বাড়িতে বোনের বিয়ে, সেজন্য আমি মানে আমরা সবাই মিলে আর কি তত্ত্ব সাজানো শুরু করব, কারণ সামনেই ছেলের বাড়ির যে আশীর্বাদ সেটা রয়েছে। আর যেটা যা কিছু সাজাবো, যা কিছু মানে কিভাবে তত্ত্ব সাজাতে হয়, কি করে কি করতে হয়, সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যাই হোক, আজকের এই যে তত্ত্বসূচিটা, এটা তোমাদের মোটামুটি কীরকম লাগলো সেটা তোমরা আমাকে লিখে জানিও। আর এছাড়াও যদি তোমাদের মানে এই জাতীয় কোনো ছড়া ছাড়াও নতুন কোনো ছড়ার আইডিয়া যদি মাথায় থাকে কারো, তো সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলো না। কারণ কিছু কিছু জিনিস যখন বোনের তত্ত্ব সাজাবো, কিছু কিছু এখান থেকে নেবো, আর কিছু কিছু যদি তোমরা আমাকে কিছু সাজেস্ট করো তো অবশ্যই যদি সেটা ভালো হয় আমি সেটাও কিন্তু নেব। তো প্লিজ আমি তোমাদের সকলকে রিকোয়েস্ট করব, যারা যারা জানো, যাদের একটু আইডিয়া আছে, তোমরা প্লিজ আমাদের একটু হেল্প করো। কারণ যদি ভালো কিছু তোমাদের কাছ থেকে আমি পাই তো অবশ্যই সেটা যদি লিখি সেটা আমার খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। আর আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর সেই সঙ্গে যারা এখন আমার চ্যানেলে একেবারে নতুন, তোমরা কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলেই ফার্দার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি প্রায় আমার যে বিয়ের তত্ত্বসূচি ছিল সেটার অলমোস্ট লাস্টে চলে এসেছি। আর অ্যাকচুয়ালি কি বলতো, আমার বিয়ের তত্ত্বসূচিতে না মানে সমস্ত কিছু ওরা দিয়েছিল, এমনকি সবজি থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সমস্ত কিছু। তো যাই হোক, আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর এই দেখো পান সুপারিটার কথা লাস্টে লেখা রয়েছে। তো চলো আজকের মতো এতটুকুই। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা।